রংহীন_বসন্তগল্পের সপ্তম অংশ ইস্পিতা রহমান। রাত যত গভীর হয় ভালোবাসা তত তীব্র থেকে তীব্রতর হয়। দুটো প্রাণ দুটো আত্মা এক হয়ে গেছে। গভীর ভালোবাসার অতল গহ্বরে তলিয়ে যেতে চাইছে সারাফের উন্মাদ মন। বিকেল দিকে ঘুরতে বেরিয়েছিল দুজন। একেবারে ডিনার সেরে রুমে আসে। সারা ফ্রেশ হতে ওয়াশরুমে যায়। ততক্ষণে প্রিয়তা নাইটিটা পরে নেয়। ওয়াশরুম থেকে বের হয়ে প্রিয়তার দিকে চোখ পড়তে আলাদা ঘরের মধ্যে চলে যায় সারাফ। সামনে শর্টস স্লিভলেস লাল নাইট পরিহিতা অপরসা দেখতে পায় সে। খোলা চুলে চিকন ঠোঁটের হাস্যোজ্জ্বল চেহারায় উন্মাদনা ছুঁয়ে যায় ওর মনে। হাতে থেকে টাওয়েল ছুঁড়ে ফেলে চুম্বকের আকর্ষণে ব্যাকুল হয়ে এগিয়ে গিয়ে আসে প্রিয়তার দিকে। উন্মাদ ভরা চাহনিতে প্রিয়তা নাইটি খামচে ধরে গুটিতে দাঁড়িয়ে থাকে। এগিয়ে এসে সারাফ প্রথমে প্রিয়তার জটরে শীতল হাত ছুঁয়ে দেয়। শিউরে ওঠে প্রিয়তা। সারাফ কোমর জড়িয়ে ধরে কাছে টেনে নেয় ওকে। বক্ষের সাথে বক্ষ মিলিয়ে যায় দুজনের। এক ইঞ্চিও ফাঁকা নেই দুজনের মাঝে। সারাফ মাদকতার ভরা কণ্ঠে বলে, পাগল করে দিতে চাইছো আমায়, হুম? খুন করে দিতে চাও আমায়। বারবার মরতে চাই আমি তোমার মাঝে। কি আছে তোমার মাঝে, এত টানছে কেন আমায়? পাগল হয়ে যাব আজ আমি। বলে প্রিয়তার অধৈর্যরা নিজের অধরে আবদ্ধ করে নেয়। আবেশে চোখ বন্ধ করে নেয় প্রিয়তা। আপনা আপনি দু হাত দিয়ে সারাপের গলা জড়িয়ে ধরে ও। ফোন বেজে উঠে চমকে দুজনে সরে যায়। সারাপ চোখ মুখ বিরক্তি সহিতে খিচে ফোন পকেট থেকে বের করে বলে ওঠে, কাবাবের হাড্ডি, এই বজ্জাত শালিকা দুইটা কি একটুকু শান্তিতে রোমান্স করতেও দিবে না। প্রিয়তা ফিক করে হেসে দেয়। সারাপ ওকে বলে, এই তুমি ওদের শিখিয়ে দিয়ে আসছো তাই না, যাতে মিনিটে মিনিটে ঘন্টায় ঘন্টায় ফোন দেয়। এই আশা অবধি পঁচিশ বার কল দেওয়া হয়ে গেছে ওদের। বাড়িতে থাকতেও বউয়ের কাছে ঘেঁষতে দেয় না, আবার হানিমুনে এসেও দুজনে পিছে পড়ে আছে। প্রিয়তা বলে, ধরেন না ফোন, কি বলতে চাইছে শুনেন। হুম, ধরবই তো, আর ধরে দুজনকে আচ্ছা মতো বকা দিব। সারাফ কল রিসিভ করেই বলে, কাবাবের হাড্ডি শালিকারা রোজ রাতে কল দিলে কিন্তু কারোর জন্য গিফট নিয়ে যাব না বলে দিলাম। দুবোন দুষ্ট হাসি দিয়ে বলে, ভাইয়া আপনাকে আর আপুকে মিস করছি, তাই কল দিয়েছি। অসময় ছাড়া কল দিতে জানো না তোমরা? দূর, মিস করলে কি সময় অসময় আছে বলেন।
হ্যাঁ, আমার রোমান্সের সময় তোমাদের আমাদের কথা মনে পড়ে। পাশে থেকে প্রিয়তা বলে, এ কি বলছেন কি, ওরা এখনও ছোট। সারা প্রিয়তার দিকে তাকিয়ে বলে, ওরা ছোট? ওরা এক একটা পাকনি বুড়ি। আর তাই তো জ্বালানোর জন্য একদম সঠিক টাইমে ফোন দিয়েছে। ফোনের ওপাশ থেকে দু বোন খিলখিল করে হেসে ওঠে। এপাশ থেকে সারাফ বলে, সব হাসি বন্ধ করে দিব, একটার জন্য কোনো গিফট আনবো না। হাসি বন্ধ করে আবদারের স্বরে বলে উঠে, ভাইয়া। হুম বলো। আপনি আমাদের বড় ভাইয়া না বলেন? হুম একদম। তাহলে এই ছোট দুটো বোনের জন্য গিফটটা না এনে আসতে পারবেন? সালিকা দুটো ভালোই ইমোশনাল ব্ল্যাকমেইল করতে পারে। হুম বলো আর কি চাই? দুজন এবার উৎসুক হয়ে ওঠে। প্রিয়ন্তী বলে ওঠে, ভাইয়া আমার কিন্তু আইফোন চাই। প্রণয় হুট করেই বলে ওঠে, ভাইয়া ভাইয়া আমার একটা অ্যাপেল ওয়াচ লাগবে। প্রিয়তা ফোনের ওপাশে থেকে শুনে তো হা হয়ে যায়, বলে ওঠে, এই তোরা দুজন কি লাগাইছিস রে, এত ছোটোবেলাতে এত ডিমান্ড কেন? একজন আইফোন আর একজন অ্যাপেল ওয়াচ। শোন, দুজনকে বলছি আম্মুকে বলে দিয়ে কিন্তু মাইর খাইয়ে নিব। এত ছোটোবেলায় এসব ফোন নিয়ে কি হবে শুনি? প্রণয় হেসে বলে, মেজো আপু মনে হয় বয়ফ্রেন্ডের সাথে কথা বলবে। আল্লাহ গো আল্লাহ, এ কি বলে, দেশে ফিরি আগে মায়ের একটাও মাটিতে পড়বে না। সারা প্রিয়তাকে বলে, আচ্ছা ওকে বকছো কেন, ও ছোট এসব বোঝে নাকি তাই। তারপর সারা প্রিয়ন্তী বলে, আরে গাধির দল, আইফোন তো আমি দেশে গিয়েও কিনে দিতে পারবো, এখানে থেকে কি কি নেব তা বলো। আচ্ছা এখন বলতে হবে না, একটা লিস্ট করে আমাকে পাঠিয়ে দিও। Thank you ভাইয়া আর লাভ you ভাইয়া। হুম লাভ you two কাবাবের হাড্ডি। ওপাশ থেকে দুজনের আবার খিলখিল করে হেসে দেয়। সারাপ আবার ওদের ওয়ান করে শোনে, কাবাবের হাড্ডির দল, একদম রাতে কল দিবি না বলে দিলাম। হাসতে হাসতে দুজন বলে, ঠিক আছে। সারাপ বলে, দেশে ফিরেই তোমার আইফোন কিনে দেব, টেনশন নিও না, কিন্তু দয়া করে রাতে কল দিও না। দু বোন আবার হেসে ওঠে। ফোনটা রেখে সারাপ বলে, পাঁচে দুটো বোন পেয়েছি, খুব মজা করে দুজন, একদম মন ভালো করে দেয়। প্রিয়তা গিয়ে বিছানায় শুতে শুতে বলে, আমার খুব ঘুম ধরছে। বিছানায় কাত হয়ে শুতেই সারাপ এসে ওর পিছন শুয়ে ওকে জড়িয়ে ধরে, বলে, ঘুমোতে দিচ্ছি কে? আজ এই রাতে তুমি আমারই সাথে। আলো আধারে হাত রাখো এ হাতে। উম হাত না অন্য কিছু, যা দুষ্ট। বলে প্রিয়তা বাচ্চামোভাবে বলে, প্লিজ আমার ঘুম ধরছে। হুম কোনো কথা না, কাছে আসো।
সারা প্রিয়তার দুপাশ হাত রেখে ওর দিকে চেয়ে ওর বক্ষ জুড়ে নিজের দুষ্টু অধরের বিচরণ চলে। প্রতিটা বাইটে কেঁপে ওঠে প্রিয়তা, জড়িয়ে নেয় অজানা আলিঙ্গনে। সারাপের উন্মুক্ত বুকে মাথা রেখে শুয়ে আছে প্রিয়তা। এক হাত দিয়ে জড়িয়ে ধরে আছে সারাপ ওকে, আর এক হাত দিয়ে ফোন স্ক্রল করছে। প্রিয়তার চোখ উঁচু করে তাকায় ওর দিকে। সারাপ ফোন থেকে চোখ সরিয়ে প্রিয়তার দিকে তাকিয়ে ভুরু নাচিয়ে ইশারা করে বলে, প্রিয়তা বলো কি দেখেন ফোনে? এই তো অফিসের ইমেল চেক করি। ও বলেই সারাপের মুখে থেকেই চোখ সরিয়ে আবার ওকে জাপটে ধরে ওর বুকে শুয়ে থাকে। আর নখ দিয়ে সারাপকে লোমস বুকে খেলা করে। সারাপ বলে ওঠে, কি হলো? আদুরে ভঙ্গিতে বলে, প্রিয়তা ভালো লাগছে না। ফোন থেকে চোখ সরিয়ে প্রিয়তার দিকে তাকিয়ে বলে, তো কি করতে হবে আমায়? প্রিয়তা লাজুক লাজুক চাহনিতে বলে, আদর। বলে সারাপের বুকে মুখ লুকায়। সারাপ হেসে দিয়ে বলে, আমি তো এক পায়ে রাজি। সারাপ ফোনটা রেখে কমফোর্টার টেনে নিয়ে প্রিয়তার কানে ফিসফিসে বলে, আগের ব্যথা নেই প্রচুর? তাহলে এভাবে এবার কিভাবে সইবে পারবো? হেসে সারাপ প্রিয়তার মধ্যে ডুব দেয় আরও একবার। ভালোবাসাবাসির মুহূর্ত শেষ করে প্রিয়তাকে ছেড়ে কম্পিউটারের মধ্যে থেকে মাথা ও হাত বের করে হয়ে চিত হয়ে শুয়ে পড়ে সারাপ। প্রিয়তা কাত হয়ে সারাপের দিকে ঘুরে ওর ছড়ানো বাহুতে মাথা রাখে। সারাপ ঘাড় কাত করে ওকে দেখে হালকা ঠোঁট প্রশস্ত করে হাসে। সারাপ বলে ওঠে, ফ্রেশ হয়ে লম্বা একটা ঘুম দিবা। ততক্ষণে আমি ক্লায়েন্টদের সাথে গিয়ে মিটিং শেষে শেষ করে আসব। তারপর দুজন একসাথে লাঞ্চ করে বিকেলের দিকে ঘুরতে বেরোবো আমরা। প্রিয়তা সারাপের বুক বরাবর হাত দিয়ে ওর কাঁধে কাছে মাথা দিয়ে ওকে শক্ত করে ধরে অভিমানী স্বরে বলে, আপনি অফিসের কাজ কেন সঙ্গে করে নিয়ে আসলেন বলেন তো? এই কাজ কাজ করেই আপনি একটু আমায় সময় দেন না, তারপর তো নিজের বাড়িতেও তুলেন না। সেখানে থাকলে না হয় অফিস শেষে রোজ আপনার সাথে সময় কাটাতে পারি। সারাপ কিছু বলতে যাবে তখন আবার ওর ফোনে কল আসে। ফোনটা হাতে নিতে সারাপ প্রিয়তাকে সরিয়ে দিয়ে উঠে বসে বলে, এ সরো আপু ভিডিও কল দিয়েছে, একটু দূরে সরে গিয়েও শো। কথা বলে নি আমি। প্রিয়তা সরে সই। সারা বিছানার সাথে হেলান দিয়ে আধশোয়া হয়ে বসে কল রিসিভ করে বোনকে সালাম দেয়।
সাবিয়া হেসে সালামের উত্তর দিয়ে বলে, শুভ সকাল ভাই, ঘুম ভাঙিয়ে দিলাম নাকি তোর? না আপু, কেমন আছো বলো? ভালো। একটা সুখবর আছে ভাই। কি? দাদু আর দাদিমা তোর জন্য একটা মেয়ে পছন্দ করেছে, দাদুর বন্ধুর ছেলের মেয়ে। সারাফের মুখ শুকিয়ে যায় আর চোখে প্রিয়তার দিকে তাকায়। প্রিয়তা এতক্ষণে ওর দিকে চেয়েছিল। এই কথা শুনে অগ্নিমূর্ত চোখ করে। সারাপ ওর ফোনের দিকে তাকিয়ে সাবিয়াকে বলে, এখন এসবের কি দরকার আপু? তোমাকে তো কিছুদিন আগে বললামই আমি এখন বিয়ে টিয়ে করব না। প্রিয়তা আবার অগ্নিমূর্তি ধারণ করে ওর দিকে তাকায়। ভাবে এখন বিয়ে করবে না, তার মানে আবার বিয়ে করবে, এই ভাবনা আছে ওনার মাথায়। জ্বলন্ত আগে প্রিয়তা কম্পিউটারের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে সারাফের উরু ওপর হাত দিয়ে জোরে খামচে ধরে। ব্যথায় সারাফ চোখ মুখ খিচে নেয়। সাবিয়া সেইটা লক্ষ্য করে বলে, কি হলো ভাই, এমন করছিস কেন? শরীর খারাপ করছে নাকি? এরপর শাসনের স্বরে বলে, শরীর খারাপ করবেই তো, ওই দেশে এই শীতেও তুই খালি গায়ে হাঁটছিস, ঠান্ডা লেগে গেছে নিশ্চয়। সারাফ কম্পিউটার একটু উপরে টেনে নিয়ে বলে, এই দেখো আমি কম্পিউটারের মধ্যে আছি, শীতও লাগেনি আর শরীরও খারাপ করেনি, আমি ঠিক আছি। প্রিয়তা ফিসফিস করে বলে, আরেকবার বিয়ের কথা বলে এবার কামড়ে দিব বলে দিলাম। সারাফ শুকনো ঢোক গিয়ে ওর বোনকে বলে, আপু এখন রাখি, পরে কথা বলবো, মিটিং যাব। সারাফ ফোন রেখে দিলে প্রিয়তা আক্রমণাত্মক হয়ে ওর দিকে মারতে যেতে থাকে আর বলে, আপনি আবার বিয়ে করবেন? হ্যাঁ আবার বিয়ে, আমি আপনাকে এখন মেরেই ফেলব। আরে আরে আমার কথা শোনো। প্রিয়তা কেঁদে দিয়ে বলে, না আমি কোনো কথা শুনব না, আমি বাড়ি যাব, এখনই বাড়ি যাব। তা কি করে সম্ভব, আমরা কি দেশে আছি নাকি? যান সরেন, একদম কাছে আসবেন না। আরে আমার কথাটা শোনো, আমি এক্সপ্লেন করছি। শুনবো না, আমার কোনো এক্সপ্লেইনিং শোনার নাই, সরেন আপনি। প্রিয়তা উঠে ওয়াশরুমে চলে যায়। সারা বেশ কয়েকবার ডাকে কিন্তু ও শোনে না, শোনার ভান করে চলে যায়। শাওয়ার ছেড়ে দিয়ে দেয়ালে হেলান দিয়ে বসে পড়ে, চোখের জল বাঁধ ভাঙে। বেশ কিছুক্ষণ বের হয়ে আসলে চিন্তিত হয়ে বলে, চোখ মুখ এমন দেখাচ্ছে কেন, কান্না করছো ভেতরে? প্রিয়তা চুপ করে রয়। সারা পর বু দু বাহু ধরে ঝাঁকি বলে, কি হলো বলছো না কেন?
দুহাত দিয়ে ছাড়িয়ে নিয়ে প্রিয়তা বলে, ছাড়েন তো। প্রিয়তা ওর সামনে থেকে চলে যায়। সারাপের ফোন আবার বেজে ওঠে। রাহুল ফোন দিয়েছে মিটিং যাওয়ার জন্য। তাই সারাপ প্রিয়তাকে আর কোনো কথা জিজ্ঞেস না করেই সোজা গোসলে চলে যায়। মিটিং থেকে দুপুরে ফিরে এসে দেখে প্রিয়তা ঘুমাচ্ছে। আলকাতরে ওর গায়ে হাত দিয়ে বলে, প্রিয় ওঠো, খেতে যেতে হবে। খাবো না আমি, আপনি যান। তুমি শুধু আমার ওপর রাগ করছো। আমি কি একবারও বলেছি আমি বিয়ে করব? প্রিয়তা উঠে বসে বলে, আর একবার মুখে বিয়ে শব্দটা উচ্চারণ করলে কিন্তু খুন করে দেব। বারে, তুমি তো বলতে আমার নাকি চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা বউ, এখন আরেকটা বিয়ে করলে সমস্যা কি? প্রিয়তা দুহাত দিয়ে সারাপের গলা টিপে ধরে বলে, আবার বিয়ে শব্দটা উচ্চারণ করছেন। আরে আরে, এ সত্যি কি মেরে ফেলবে নাকি? হুম, সত্যি। আপনি শুধু আমার, অন্য কাউকে এর ভাগ দিলে আপনাকে আমি খুন করে দিব। বাবা আগে দু চোখে দেখতে পারতো না, আর আজ হলোটা কি এভাবে শাসাচ্ছে। সারা প্রিয়তাকে বুকে টেনে নেয়। প্রিয়তা সারাপের বুকে ফোপাতে থাকে। প্রিয়তার মাথায় হাত বুলাতে বুলাতে বলে, পাগলি, আমি তো কাউকে বিয়ে করছি না, তবে মনে হয় দাদু মা চাপে হয়তো আমায় বিয়ে করতে হতে পারে, কিন্তু সেটা আমি কি করে বলি তোমায় প্রিয়? জানি না এখান থেকে যাওয়ার পর কি হবে। আপু আবার কল দিয়েছিল, বলল দাদু দাদিমা সব কথা সেরে ফেলেছে, শুধু আমার গেলে দেখতে নিয়ে যাবে আর কথা ফাইনাল করবে। এবার বিয়েটা করাই লাগবে নিশ্চয়, যেভাবে দাদু দাদিমা উঠে পড়ে লেগেছে। কিন্তু আমি অন্যজনকে কিভাবে বিয়ে করব? আমার সব মন প্রাণ দেহ সব প্রিয়তাকে দিয়ে দিয়েছি, ওদিকে দাদু দাদিমার কথাও ফেলতে পারবো না। অন্যদিকে তাদের কথার অবাধ্য হয়নি, আর কখনো হতেও পারবো না। যারা আমার জন্মদাতার থেকেও বেশি কিছু, তাদের অবাধ্যতা আমি কখনো হতে পারবো না। এসব ভেবে একটা দীর্ঘশ্বাস ফেলে সারাপ, কিন্তু প্রিয়তা কিছু বুঝতে দেয় না। পাঁচ দিন ওরা অনেক জায়গায় ঘুরল, অনেক শপিং করলো, আর ভালোবাসা সে তো আছেই। এই কয়দিনে দুজন দুজনকে প্রচণ্ড ভালোবেসে ফেলেছে। আর এভাবে চোরের মতো লুকাচ্ছেন কেন? সারাপ নিজের সিটে মাথা নিচু করে নিজেকে লুকানোর চেষ্টা করতে করতে বলে, অমিত আঙ্কেল উঠেছে ফ্লাইটে, আমাকে দেখে ফেললেই সর্বনাশ। অমিত আঙ্কেলটা সব আবার কে? আরে আমাদের রিলেটিভ। ও, আপনার কাঁধে মাথা রেখে ঘুমাতে ইচ্ছে করছে। আগে তো নজর এড়াই, তারপর মাথা রেখো। এখন আপাতত চুপ করো, আমাকে লুকাতে দাও। আঙ্কেল সিট খুঁজে বসে পড়লে ঠিক হয়ে যাবে সব। প্রিয়তা মুখ ভার করে সোজা হয়ে বসে। সারাপ নিজেকে লুকিয়েও শেষ রক্ষা করতে পারল না।
অমিত আঙ্কেলের চোখ পড়ে যায়। সারাফকে দেখেই বলে ওঠে, আরে সারাফ বেটা যে। জি আঙ্কেল, ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ ভালো। তা পাশে এটা কে, বৌমা নাকি? না আঙ্কেল, আমি তো এখনও বিয়েই করিনি, আমি চিনি না চিনি না ওনাকে, জাস্ট পাশের সিটে কেউ। সারাফের ডাহা মিথ্যা কথা শুনে প্রিয়তা রাগী চোখে তাকায় ওর দিকে। সারাফ একটা শুকনো ঢোক গিলে অমিত আঙ্কেল বলে উঠে, যাক যাত্রাটা তবে ভালোই হবে, পরিচিত কাউকে পেলাম। তারপর প্রিয়তার দিকে তাকিয়ে অমিত বলে, মা যদি কিছু মনে না করো আমার সিটে গিয়ে তুমি বসো, আর আমাকে যদি আমার এই ছেলেটার পাশে তোমার সিটটা দিতে। প্রিয়তা সারাপের দিকে আবার তাকায়, ওর ওপর রাগ দেখালো, কিন্তু অমিত আঙ্কেল তা বুঝতে দিল না। তারপর উঠে বলে, জি আপনি বসুন। সারাপ হাত মুঠো করে চোখ বন্ধ করে নেয়, কিছু বলতে পারে না। অমিত আঙ্কেল সারাপের পাশে বসে। প্রিয়তা গিয়ে অমিত আঙ্কেলের সিটে বসে। আর আগে ফুসতেছে প্রিয়তা। নিজের স্বামীর পাশে বসে যেতেও পারল না। মনে মনে বলে, হায় রে পুরুষ মানুষ, নিজের স্বার্থে নিজ স্ত্রীকেও অপরিচিত ভাবতে দুবার ভাবে না। বাধাহীনভাবে কত বড় মিথ্যা বলে দিল ওনার আমি কেউ না, অপরিচিত। এতই যখন লুকোচুরি, কেন আমায় বিয়ে করতে গেলেন? আত্মীয় স্বজন কারো কাছে পরিচয় দিতে পারে না, আর সব মুখ বুজে আমায় সহ্য করতে হচ্ছে। কেমন ভাগ্য আমার, শ্বশুরকুলের কারো কাছে নিজের পরিচয়টুকু লুকিয়ে রাখতে হয়। সারাপ অমিত আঙ্কেলের সাথে কথা বলছে, কিন্তু মনটা পড়ে আছে প্রিয়তার কাছে। চোরা চোখে বারবার প্রিয়তার দিকে তাকাচ্ছে, কিন্তু প্রিয়তা আর একবারও তাকালো না ওর দিকে। সারাপ বুঝতে পারে ভালোই রাগ হয়েছে প্রিয়তার। পুরো জার্নি দুজন আলাদা জায়গায়, ইভেন এয়ারপোর্টে নেমেও দুজন আলাদা আলাদা বোর্ডিং চেকিং করে আলাদা আলাদাভাবে এয়ারপোর্ট থেকে বেরিয়েছে। দুজন এমনভাবে নিয়েছে যে কেউ কাউকে চিনেই না। এমনটা তো হওয়ার কথা না, বিয়ে আগে থেকেই এই চুক্তিতে চুক্তিবদ্ধ দুজন। অটোর মধ্যে যেতে প্রিয়তা নিজেকে আর ধরে রাখতে পারল না কোনোভাবেই। কপাল বেয়ে নোনা জল গড়িয়ে পড়ল। বারবার নিজের কান্না আটকাতে চাচ্ছে, কিন্তু বেহায়া অশ্রু ঝরেই যাচ্ছে। এয়ারপোর্ট থেকে সারা প্রিয়তাকে বাড়ি পৌঁছে দেওয়ার কথা ছিল, কিন্তু অমিত আঙ্কেল সাথে ও বেরিয়ে গেল, নিজের গাড়িতে গিয়ে বসল। আর প্রিয়তা একটা অটো ধরে নিজের বাড়ির দিকে রওনা দিল। বাড়ি পৌঁছাতেই মা বোনরা ঘিরে ধরল। কেমন কাটল, কেমন ঘুরল, কত মজা করেছে সব একে একে জিজ্ঞেস করছে। এসব রসি রসি কষিয়ে বলার অবস্থা নেই প্রিয়তা, তবুও ছোট করে একে একে সবার প্রশ্নের উত্তর দিচ্ছে। সবার সব কথার উত্তর দিয়ে নিজের রুমে আসে। রাগ নয়, বড্ড অভিমান হলো সারাপের ওপর।
সময় এভাবে চলছে। হানিমুন থেকে ফিরে এসে কাজের চাপে সারা প্রিয়তার সাথে কথা বলতে পারেনি, একবার আসতেও পারেনি ওদের বাড়িতে। অভিমানে প্রিয়তাও নিজে কল দেয়নি। দেশের বাইরে যাওয়ার কারণে ভার্সিটিতে যাওয়া হয়নি, তাই সকাল সকাল রেডি হয়ে বাড়ির সামনে এসে দাঁড়ায় ও। হঠাৎ একটা বাইক এসে সামনে দাঁড়ায়। প্রিয়তা একটু ভড়কে যায়। হেলমেট খুলতে প্রিয়তার মুখে হাসি ফুটে ওঠে। সহসা বলে ওঠে, তুমি? শিশিরও ঠোঁটে হাসি নিয়ে বলে, আমিও তো সেটাই বলছি, তুমি এখানে? আরে আমার বাড়ির সামনে আমি থাকবো না তো কোথায় থাকবো? শিশির বাড়ির দিকে চোখ বুলিয়ে বলে, এটা তোমাদের বাড়ি? হ্যাঁ। আরে এই এলাকায় তোমাদের বাড়ি জানতাম তো না। হুম, তুমি এদিকেই যে? হুম, ভাই একটা কাজে পাঠিয়েছিল এদিকে, তাই এসেছিলাম। এসে তো ভালোই হলো, তোমার বাড়ি চিনে গেলাম। ভার্সিটিতে যাচ্ছ? হুম। ওকে ওঠো, আমি ভার্সিটিতে যাব। প্রিয়তা কোনো জড়তা ছাড়াই ওর বাইকে উঠে বসে। যেতে যেতে শিশির বলে, তা তোমার বেড়ানো কেমন হলো? ঘুরতে গিয়ে তো একবারও খোঁজ খবর নিলে না, একবারও গুপ্ত হয়ে গিয়েছিলে যে। হুম, ভালো। শুধু ভালো? হুম। পুরো পরিবার গিয়েছিলে ঘুরতে? হ্যাঁ। এই কয়েকদিন অনেক মিস করছি তোমায়। নীলিমা তো সারাদিন শুধু তোমার নাম জপতেছিল, তাই নাকি? হ্যাঁ, তুমি আমাদের মিস করনি, I mean আমাক। শিশিরের কথাটা উত্তর ঘোরাতে প্রিয়তা বলে ওঠে, বাইক আসতে চালাও, ভয় করছে আমার। ওই ভয় পাচ্ছ তুমি? বেশ কয়েকদিন পর প্রিয়তা দেখে দৌড়ে আসে নীলিমা। শিশিরের বাইক থেকে নামতে নীলিমা ওকে জড়াইয়া ধরে। শিশির বলে উঠে, খালি ওরে জড়াইয়া ধরলে কেন, আমায় ধর। নীলিমা ওর বাহুতে একটা চাটি মেরে বলে, তুমি আগে মেয়ে হও, তারপর হাক করব। শিশির বলে ওঠে, কি? আমি কিভাবে মেয়ে হব? হুম? হ্যাঁ, জীবন মেয়ে হতেও পারবে না, তাই হাক পাবে না। হ্যাঁ হ্যাঁ যাও, আমার বউয়ের থেকে হাক নিব না, যাও। বলেই প্রিয়তার দিকে তাকায়। আর এদিকে নীলিমা লাজুক ভঙ্গিতে শিশিরের দিকে তাকায়। শিশির বলে ওঠে, ও শোনো, আমার ভাইয়া এঙ্গেজমেন্ট এর ডেট ফিক্স হয়েছে, তোমরা দুজন কিন্তু অবশ্যই আসবে। প্রিয়তা বলে, অবশ্যই, তোমার ভাইয়ার বিয়ে ঠিক হলো? হুম, তোমরা দুজন কিন্তু অবশ্যই অবশ্যই আসবে। দুজনেই একসাথে বলে ওঠে, হুম, অবশ্যই যাব। হুম। আর পনেরো দিন পর হোটেল ব্লু সিতে সন্ধ্যা ছয়টা। নীলিমা বলে ওঠে, হোটেল ব্লু সিতে শহরের এক নাম্বার সেরা হোটেল। বাহ বাহ, তোমরা এত বড় লোক, এই হোটেলে তোমাদের অনুষ্ঠান, খুব বড় পার্টি।
হুম, আমার ভাই আর এঙ্গেজমেন্ট বলে কথা, বড় পার্টি তো হবেই, তোমাদের জন্য কিন্তু অপেক্ষায় থাকব। পনেরো দিন ধরে অপেক্ষা করবে নাকি বলে নীলিমা হেসে দেয়। হুম, তোমরা বললেই তাই করব। প্রিয়তা বলে, তা এক মাস পর ডেট ফিক্স হলো কেন? হবু ভাবির এক্সাম চলছে তাই তো, এক্সাম শেষ হলে এঙ্গেজমেন্ট। ও আচ্ছা। প্রিয়তা স্থির হয়ে দাঁড়িয়ে মনে মনে বলছে, আমার সামনে আমার স্বামী অসুস্থ হয়ে পড়েছে, অথচ আমি তাকে কিছুই করতে পারছি না। অতি আপনজন হওয়া সত্ত্বেও যারা তার কেউ না তারা তাকে হেল্প করছে, আর আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হচ্ছে। ক্লায়েন্টদের সাথে লাঞ্চ মিটিংয়ের সময় হঠাৎ ওই রেস্টুরেন্টে সারাফ অসুস্থ হয়ে পড়লে সবাই ছুটে আসে। প্রিয়তা শুনে তো অস্থির হয়ে ছুটে আসে। কাকাতলীয়ভাবে প্রিয়তাও ওই রেস্টুরেন্টে যায় খাবার পার্সেল আনতে, কারণ ভার্সিটি থেকে ফেরার সময় দুই বোন বলেছিল বিরিয়ানি খাবে, তাই ও রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি কিনে নিয়ে যাবে, এজন্যই ওর রেস্টুরেন্টে আসা। রেস্টুরেন্ট ঢুকেই প্রথমে চোখ পড়ে কর্নারের এক টেবিলে সারাফের দিকে। ক্লায়েন্টদের সাথে লাঞ্চ করছে। ঘুরে আসার পর আজ প্রথম দেখা হলো। প্রিয়তা ও সারাফের দুজন রই চোখাচোখি হয়ে যায়। প্রিয়তা চোখ নামিয়ে নিয়ে যা করতে এসেছে সেই দিকে মন দেয়, আর সারাফ ওর কাজে। অসুস্থতার মধ্যে সারাফ ইশারা করে প্রিয়তাকে কাছে আসতে নিষেধ করে, কারণ এখানে অনেক লোক আছে ও তার ক্লায়েন্টরা আছে। প্রিয়তার এভাবে আশাকে সকলে অন্য চোখে দেখবে। কেউ তো জানে না প্রিয়তা তার স্ত্রী, যার জন্য প্রিয়তা চাইলেও সারাফের কাছে যেতে পারছে না, ছুতেও পারছে না। উদ্বিগ্ন চিন্তিত চাহনিতে শুধু চেয়ে চেয়ে দেখছে। সারাফকে রাহুল গাড়িতে বসিয়ে দিয়ে দ্রুত হাসপাতালে নিয়ে গেল। সবাই যে যার মতো চলে গেল, আর প্রিয়তা উদ্ভ্রান্তের মতো গিয়ে সিএনজিতে উঠল। চোখের জল আবার বাধা মানল না, বাধা ভাঙা ঢেউয়ের মতো উছলে চোখের জল উছলিয়ে উঠ পড়ল। সারাটা রাস্তায় একভাবে চোখের জল ফেলতে ফেলতে এসেছে। কি অধিকার আছে আমার? কোন অধিকারটা আমায় দিয়েছেন বলুন? আমার সামনে আপনি অসুস্থ হয়ে পড়লেন, আমি আপনাকে স্পর্শটুকু করতে পারলাম না। দূরে দাঁড়িয়ে চেয়ে চেয়ে দেখলাম স্বামীর অসুস্থতায় স্ত্রী এগিয়ে আসে আগে, আর আমি কতটাই হতভাগিনী স্ত্রী দূরে দূরে দাঁড়িয়ে চেয়ে চেয়ে দেখতে হলো নিজেকে। নিজের স্বামী তাকে ইশারা দিয়ে নিষেধ করে তাকে না ধরতে। বোঝার চেষ্টা করে প্রিয়, ওখানে অনেক লোক ছিল, সবার সামনে তুমি আমার কাছে ছুটে আসলে সকলের সন্দেহ হতো।
আমার স্বামী অসুস্থ, আমি যাব না তো কে যাবে? হ্যাঁ, অথচ আমি কাছে যেতে পারলাম না। এটা কতটা যন্ত্রণাদায়ক তা আপনি কি করে বুঝবেন? কতটা টেনশন হচ্ছিল একবার ভেবেছেন কি আপনি? সারাফ শীতল গলায় বলে, খুব টেনশন হচ্ছিল কি? হুম। আচ্ছা, I am sorry. Priyota ঝাঁঝালো স্বরে বলে, কিসের সরি? কোনো সরি না। আমার অধিকার যেটুকু সেই সীমানার মধ্যেই রেখেছেন আমায়। এর বাইরে কি কিছু করার আছে আমার? আমাদের অধিকার শুধু আমার বাড়ি আর আমার রুমের চার দেয়ালের মধ্যে। এর বাইরে, বাইরের জগতে আমি আপনার কেউ না, আপনি আমার কেউ না, কেউ না। কোনো বিপদে পড়লে কেউ কারো কাছে এগিয়ে যেতে পারি না। সেদিন অত রাতে আপনি আমায় রাস্তায় একা দেখেও ফেলে রেখে চলে গেলেন। আজ আপনি অসুস্থ হয়ে পড়লেন, আমি কাছেও যেতে পারিনি। আবার শীতল কণ্ঠে সারাফ বলে, it's okay Priyota, আমি ঠিক আছি। আর সেদিন রাতে তোমারও তো কোনো ক্ষতি হয়নি তাই না? আমি চলে গেলেও গাড়ি তো আমি ঠিকই পাঠিয়ে দিয়েছিলাম তোমায় নিতে, তাই না? তোমার প্রতি আমার দায়িত্ব কর্তব্য সবটুকুই আমার মনে আছে। প্রিয়তা বাচ্চাদের মতো আবদার করে, আমি আপনাকে দেখতে চাই। হুম, ভিডিও কল করছি। না, সামনাসামনি। আচ্ছা বাবা, আমি সুস্থ হয়ে উঠি তারপর যাব। না, আজ এক্ষুনি। এইটা কিভাবে সম্ভব? আমি যাব হাসপাতালে। সারাফ কিছু বলতে যাবে, প্রিয়তা ওকে থামিয়ে দিয়ে বলে, না, একদম না করবেন না। আমি হাসপাতালে আপনাকে দেখতে যেতে চাই চাই। ওকে ওকে, শান্ত হও, দেখছি আমি কি করা যায়। এখন ফোন রাখছি। ওকে। রাহুল আসে প্রিয়তাকে নিতে। নার্সের অ্যাপ্রন পরে, মুখে মাস্ক পরে নার্স সেজে সারাপের কেবিনে ঢুকে প্রিয়তা। সারাপের পাশে ওর দাদিমা বোন বসে আছে। প্রিয়তা নার্সের মতো এসে ওষুধের ঘাটাঘাটি করছে। সারাপ আর চোখে প্রিয়তাকে দেখে বোন দাদিমার সাথে কথা বলে। ভিজিটিং আওয়ার শেষ হলে ওরা কেবিন থেকে বেরিয়ে যেতে প্রিয়তা মাস্ক খুলে বেডে হেলান দিয়ে বসে থাকা সারাপের জড়াইয়া ধরে। সারাপ তো হা হয়ে যায়। প্রিয়তা তাকে নিজে থেকে জড়াইয়া ধরেছে। দুবাহু দিয়ে সে নিজেও প্রিয়তাকে বুকের সাথে জড়িয়ে নেয়, ললাটে অষ্ট ছুঁয়ে দেয়, আদুরে স্বরে বলে, টেনশন কমেছে? প্রিয়তা সারাপকে ছেড়ে দিয়ে মাথা তুলে তাকিয়ে মাথা ঝাঁকিয়ে হ্যাঁ সমর্থন করে। সারাপ এক হাত প্রিয়তার গাল ছুঁয়ে বলে, এতটা অস্থির হলে চলে? হুম, কিছু হয়নি আমার, শুধু প্রেশারটা একটু ফল করেছিল, তাই ওইভাবে অসুস্থ হয়ে পড়েছিলাম। প্রিয়তাও বাচ্চাদের মতো করে বলে, দিন রাত কাজ করলে তো প্রেশার ফল করবেই। কাজের চাপে ঠিকমতো খাওয়া দাওয়া করেন না, হবেনই তো অসুস্থ। মরে গেলেন না কেন, তাহলে কাজের চাপ কমে যেত।
সারাফ আলতো হেসে বলে, তাহলে বলছো মরে গেলে ভালো হতো? অভিমান করে প্রিয়তা বলে, হ্যাঁ, এই সামান্য অসুস্থ হয়েছি বলে এত টেনশন করছ, রিস্ক নিয়ে দেখতে এসেছ, কেঁদে কেটে চেহারার বেহাল দশা করেছ, এক রাতের মধ্যে চোখের নিচে ডার্ক সাইড হয়ে গেছে। কতটা ভালোবাসা আমায় সেটা তো দেখতেই পাচ্ছি। মরে গেলে বুঝি তুমি খুব সুখী হতে। মোটেও ভালোবাসি না আমি আপনাকে। বড় শ্বাস টেনে সারাফ বলে, হুম, সেটাই দেখছি। ভালোবাসলে আবার আরেকবার জড়িয়ে ধরতে। বুকের মধ্যে চিনচিন ব্যথা হচ্ছে, তাহলে সেই ব্যথাটা কমে যেত। প্রিয়তা কোনো কিছু না ভেবে আবার সারাফকে জড়িয়ে ধরে। সারাফ হেসে বলে, আহ শান্তি, কত শান্তি, বুকের ব্যথাটাও কমে গেছে। রাহুল কেবিনে ঢুকে প্রিয়তা দ্রুত সারাফকে ছেড়ে দিয়ে দাঁড়িয়ে পড়ে। সারাফ মুখে বিরক্তি নিয়ে রাহুলকে বলে, আসার আর সময় পেলে না? রাহুল বলে ওঠে, সরি বস, আপনার আব্বু আম্মু দেশে চলে এসেছে, এয়ারপোর্ট থেকে সোজা ওনারা হাসপাতালে এসেছে, তাই আমি আপনাকে জানাতে আসলাম। তা না হলে কেবিনে ঢুকে যদি এসব দেখতো তাহলে। হুম, হয়েছে হয়েছে, তুমি তাহলে প্রিয়কে নিয়ে ওর বাসায় পৌঁছে দিয়ে আসো তাহলে। জি বস।